কোরআন শরীফের ছোট ছোট তিন সূরা। প্রথম সূরা ওয়াল আসর। আসলে প্রথম সূরা ওয়াল আসর না, প্রথম সূরা হলো কুল হুয়াল্লাহ শরীফ, মাঝখানের সূরা হলো ইন্না আতাইনাকাল কাউসার, আর নিচের সূরা হলো ওয়াল আসর। ওয়াল আসরের মধ্যে খালি পাবেন মানুষের কথা, ইন্না আতাইনার মধ্যে খালি পাবেন নবীজির কথা, কুল হুয়াল্লাহর মধ্যে কেবলই আল্লাহর কথা। সূরা আসরের মধ্যে শুধু ইনসান, তার মানে ইনসান নিচে, আর কুল হুয়াল্লাহ আল্লাহ উপরে, মাঝখানে কাউসার নবীজি, মাঝখানে কাউসার কে? নবীজি। আল্লাহ উপরে, ইনসান নিচে। ইনসান বলে মালিক তোমার সাথে মিশতে চাই, আল্লাহ কয় কাউসারের কাছে এসে যাও, আমার কাছে পৌঁছে যাবা। তো বলতেছিলাম যে এই যে মাদ্রাসা, এই মাদ্রাসা এর যে মা, সেই মার বয়স মাত্র 158 বছর, 158 বছর। আর জামে আজহার বিশ্ববিদ্যালয়ের বয়স হলো 1100 বছর পার হয়ে গেছে। উলামা একরাম, তালেবে ইলমরা, তোমরা মনোযোগ দিয়ে শুনো, 1100 বছর পার হয়ে গেছে। এই 1100 বছরে ওই মাদ্রাসার তালেবে ইলমের সংখ্যা বর্তমানে লাখের উপরে। আর দেওবন্দে আমি যখন পড়ছি, ওই যে মৌলানা জানেন, তখন ছাত্র সংখ্যা ছিল 3500, আর দাওরায়ে হাদিসে ছাত্র সংখ্যা ছিল 650। আমি তার মধ্যে বুখারী শরীফ পড়তাম, ওখানে পড়তাম। আহা, কি যে মজা ছিল তখন না। আতা হ্যায় মুঝে ইয়াদ বামাজি কা জামানা, আতা হ্যায় মুঝে ইয়াদ বামাজি কা জামানা, পহলে কা জামানা থা মেরা আচ্ছা জামানা। বড় মজার জামানা ছিল ওই দেওবন্দের জামানা। 87-88 শিক্ষাবর্ষে ওখানে আমি হাদিস পড়ছি, তো ওখানে হাদিস পড়ছি ওই মাদ্রাসা। তো ওই মাদ্রাসা বয়স 158, জামে আজহার বিশ্ববিদ্যালয়ের বয়স হলো 1100 বছর পার হয়ে গেছে। ছাত্রছাত্রীর সংখ্যা বর্তমানে লাখের উপরে। দেওবন্দের ছাত্র সংখ্যা এখন বর্তমানে হয়তো 7000 থেকে 8000 হবে, এর বেশি না। জামে আজহার বিশ্ববিদ্যালয়ের সারা দুনিয়ায় একটা শাখাও নাই, আর দারুল উলুম দেওবন্দের শাখা নাই পৃথিবীতে এমন কোন দেশ নাই। বাংলাদেশে 50,000-এর উপরে মাদ্রাসা আছে। সুবহানাল্লাহ কয় না জোরে সোরে। 50,000-এর উপরে ওই দেওবন্দের শাখা। কি ছিল দেওবন্দে? বলে দেওবন্দ প্রতিষ্ঠার পিছনে ইখলাস ছিল। আল্লাহরও দেখা যায় না, ইখলাসও দেখা যায় না। যে সূরাটা পড়ছি এই সূরার নাম সূরাতুল ইখলাস। সব সূরার মধ্যে ওই সূরার নাম আছে, এই সূরার মধ্যে এই সূরার নাম নেই। আমি কি বেঠিক কইছি? তো ঠিকই কইছি। সব সূরার মধ্যে সূরার নাম আছে। ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন বাকারা, বাকারা, আলা ইব্রাহিম ওয়া আলা ইমরান, আলা ইমরান, রিজালা ওয়া নিসা, নিসা, মায়েদার মধ্যে আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামা, আনআমের মধ্যে ওয়া মিনাল আনআমি হামুলাতাও ওয়া ফারশা, আরাফের মধ্যে ওয়া বাইনাহুমা হিজাব ওয়া আলাল আরাফ রিজাল, আনফালের মধ্যে ইয়াসআলুনাকা আনিল আনফাল, তাওবার মধ্যে ইন্নামাত তাওবাতু আলাল্লাহ। যে কোন সূরায় যাবেন, সূরা হিজরের মধ্যে ওয়ালাকাদ কাযযাবা আসহাবুল হিজরিল মুরসালিন, ইউসুফের মধ্যে ইদ ক্বালা ইউসুফু লিআবিহি ইয়া আবাতি। আপনি ইব্রাহিমে যান, ইব্রাহিম আছে। যে কোন সূরা আমপাড়ার মধ্যে আসেন, ফিলের মধ্যে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, কুরাইশের মধ্যে লিইলাফি কুরাইশ, মাউনের মধ্যে ইয়ামনাউনাল মাউন, কাউসারের মধ্যে ইন্না আতাইনাকাল কাউসার, কাফিরুনের মধ্যে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, নাসরের মধ্যে ইযা জা নাসরুল্লাহ, তাব্বাত ইয়াদার মধ্যে তাব্বাত ইয়াদা, তাব্বাত, ফালাকের মধ্যে কুল আউযু বিরাব্বিল ফালাক, নাসের মধ্যে নাস আসছে 6 বার। কয়বার? 6 বার। সব সূরার মধ্যে তার নাম আছে, কিন্তু এক সূরা যেটা আমি পড়লাম আবার পড়ি, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ। আপনারাও পড়ে ফেলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নাম নাই, কিন্তু নামটা হলো ইখলাস। কি নাম? এই ইখলাস শব্দ এর মধ্যে নাই। তার মানে আল্লাহরেও দেখা যায় না, আল্লাহর জন্য যে এটাও দেখা যায় না, এটা ফলাফলে প্রকাশ পায়। ये আহলে জুনু বাতলায়েঙ্গে কি হামনে দিয়া হ্যায় আলম কো। ওই দারুল উলুম দেওবন্দ, ওই ডালিম গাছতলায় যে প্রতিষ্ঠিত হয়েছে একজন উস্তাদ একজন ছাত্র দিয়া, কিন্তু ইখলাস যে ছিল তার প্রমাণ আর সারা দুনিয়ায় তার নূর ছড়াইয়া গেছে। আজকে আমরা এখানে দেখলাম 7 জন আলেমে দিন, যাদের মাথায় পাগড়ি পরাইলাম, বুখারী শরীফ তাদের সিনার মধ্যে, মুসলিম শরীফ যাদের সিনার মধ্যে, সিয়াসিত্তের কিতাব সহ আরো বিভিন্ন কিতাব, তহাবি, এরপরে মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদ, এই সমস্ত কিতাব, আরো বিভিন্ন হাদিসের কিতাব পড়ার পরে সিনার মধ্যে এই নূরগুলো তারা নিছে। আর 6টা ছেলে যারা কোরআনে কারীম তাদের সিনার মধ্যে, আল্লাহ পাক তাদের সিনাকে কোরআনে কারীমের জন্য লৌহে মাহফুজ বানাইয়ে দিছে। তোমরা মাদ্রাসার বিল্ডিং ভাঙতে পারো, তোমরা মাদ্রাসার ঘর ভাঙতে পারো, তোমরা কোরআন শরীফের পাতা জ্বালাইতে পারো। ইংরেজরা জ্বালাইছে, ওই তাদের সূর্য ডুবতো না, তারা চাইছে এই দিনকে খতম করতে, ইসলামকে খতম করতে। কেমনে মাদ্রাসা ভাঙছে, মাদ্রাসা ভাঙ্গে দেখে, ভাঙ্গে একটা হয়ে যায় 10টা। আবার দেখে যে মাদ্রাসা ভাঙ্গে তো লাভ নেই, কি পড়ায়? তো কোরআন শরীফ পড়ায়, তো কোরআন শরীফ আনো, আইনা আইনা লক্ষ লক্ষ জিল কোরআন শরীফ পানির মধ্যে, সমুদ্রের মধ্যে ফেলাই দিছে, আগুন দিয়ে পোড়াইছে পোড়াইছে। নবীজি বলেন, এমন কিতাব আমার আল্লাহ আমারে দিছে, লা ইয়াগসিলুহুল মা, পানি ওইটাকে ধুইতে পারে না, আগুনে পোড়াইতে পারে না। আল্লাহ পাকের সিনার থেকে আমার সিনায়, আমার সিনার থেকে সাহাবীদের সিনায়, সাহাবীদের সিনার থেকে তাবেঈনের সিনায়, কিয়ামত পর্যন্ত আমার উম্মতের সিনার মধ্যে আল্লাহ পাক এই কোরআনের হেফাজত করবে। এজন্য কি করছে? পরে মারা শুরু করছে কাদেরকে? যাদের সিনায় কোরআন তাদেরকে মারছে। আবারও মারতে পারে, মনে রাখবেন, পরিষ্কার বলতেছি, মারছে, আবারও মারতে পারে। তার কারণ এ শুধু ভোল পাল্টাইছে, মানুষ পাল্টায়, শাসন পাল্টায় নাই। মনে রাখবেন, ইংরেজরা গেছে, ইংরেজি যায় নাই। ব্রিটিশ গেছে, ব্রিটিশদের আদর্শ যায় নাই। ওদের যে কুত্তার দল, সে কুত্তার দল আজও পর্যন্ত ক্ষমতায় বসা। ওদের পাঁচাটা গোলামরা আজও পর্যন্ত ক্ষমতায়। তাদের কথা ছাড়া চলতে চায় না। সেজন্য আবারও এমন পরিস্থিতি আসতে পারে। যদি আইসে যায় তো ওরা যেন ভালো করে মনে রাখে, ব্রিটিশ যাদের সূর্য ডুবতো না, তারা যখন পারে নাই, তোরা কেমনে পারবি? তোরা কেমনে পারবি? মাইরা মাইরা আলেমদেরকে কেমনে মারতো জানেন? আলেমরে কামানের সামনে রাখতো, রাইখা কামানের গুলি ছাড়তো, ওই আলেম উপরে উইড়া ছাই হইয়া নিচে পড়তো। উটের চামড়া, মহিষের চামড়া, গরুর চামড়ার মধ্যে ঢুকাইয়া জিন জ্যান্ত আলেম, জ্যান্ত হাফেজকে সেলাই দিত চামড়া, ওর মধ্যে ছটফট করতে করতে শহীদ হয়ে যেত। এমন ভাবে মারছে। ওলামা একরাম ময়দানে নামছেন জিহাদ করতে, বুকের তাজা রক্ত ঢালছেন, ওই রক্ত কবুল হয়েছে। ওই রক্তের উপর ভিত্তি করে আল্লাহ পাক দারুল উলুম দেওবন্দে মাদ্রাসা কায়েম করছেন, আর সেই মাদ্রাসার দ্বারা আবার এই নূর আল্লাহ সারা দুনিয়ায় ছড়াইয়া দিয়েছেন। সেই নূরের ঝলক আজ এখানে দেখলাম। তাই বলি, দেশটা বড় ভালো, দেশটা বড় ভালো। এখানে এই যে প্লেন অ্যাক্সিডেন্ট কবে যে হইছে ইতিহাস গাইটা বের করতে হয়। অন্য অন্য দেশে প্লেন অ্যাক্সিডেন্ট হইতেই থাকে, হইতেই থাকে, আমাদের দেশে হয় না। কেন হয় না? যা করো তোমরা, হওয়ার তো দরকার ছিল, কিন্তু এই যে পোলাপানে যে কোরআনে কারিমের তেলাওয়াত করে, ওলামা একরামের কাছে শুইনা শুইনা কাট্টি বসকা কান্নে নিয়ে যে তবলিগ জামাতে বের হয়, জিকির করতে করতে যায়, আর বুড়িরা ঘরে বসে বসে কোরআনে কারিমের তেলাওয়াত করে, কোরআনে কারিমের আলোচনা চলে, বাতাসে ছড়ায়, এর বরকতে আল্লাহ পাক এই দেশের হেফাজত করে। সুতরাং এই প্রতিষ্ঠানগুলো কেবলমাত্র দ্বীনের হেফাজত করে তাই না, আমাদের জান মালেরও হেফাজত করে। সুতরাং আমরা সবাই এই ফিতনার জামানায় এই নবীজির দাঁত ভাঙ্গা দ্বীনের মিশন যে মাদ্রাসা, এই মাদ্রাসার হেফাজতে সৈনিক হইতে রাজি আছি তো ইনশাআল্লাহ? কে কে রাজি আছি হাত উঁচু করে দেখাই। আল্লাহ তুমি হাতগুলো কবুল করে নাও। কথা ইনকমপ্লিট, কমপ্লিট করা গেল না। আবার যদি কোনোদিন দেখা হয় তখন জানি না আবার দাওয়াত দিবে কিনা, সেটা পরের কথা। যদি দাওয়াত দেয় পরে ইনশাল্লাহ আবার দেখা হবে, কথা হবে।
আগামী বছর ইনশাআল্লাহ, ইনশাল্লাহ ডিসেম্বরে ইনশাল্লাহ,
আচ্ছা আচ্ছা, যদি মানে আল্লাহ পাক মোকাদ্দরে রাখে তাহলে আপনি না আনতে চাইলেও আসবো।
ইনশাল্লাহ ডিসেম্বরে ইনশাল্লাহ,
আমি বলতেছি কি, যদি আল্লাহ পাক ফয়সালা করে রাখেন তাহলে তো আসবোই, আর ফয়সালা যদি না থাকে তাহলে তো আর আসা হবে না। ফয়সালা তো উপর থেকে হয় না। আর কোনো কথা আছে নাকি? দোয়া হয়ে যাবে।
ডিসেম্বরে ইনশাল্লাহ
হ্যাঁ, ও হুজুর কথা বলবেন না। আচ্ছা, তাহলে আমি মুখতাসার যা কিছু বলছি, টোটা ফুটা ভুল ত্রুটি আমার পক্ষ থেকে, শয়তানের পক্ষ থেকে, সহিশুদ্ধ যতটুকু বলেছি আল্লাহ পাক।